আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের আরেক দেশে ইসরায়েলের হামলা। এদিকে যুদ্ধের পর প্রথম বক্তব্যেই ট্রাম্পকে হুঁশিয়ারি খামেনির। আরও থাকছে, ইরান আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে খামেনি। আরও জানাবো, ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এই ভয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায় বলছে খামেনি। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলে ভয়াবহ আগুন রূপ নিতে পারে দাবানলে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। মধ্যপ্রাচ্যের আরেক দেশে ইসরায়েলের হামলা। মধ্যপ্রাচ্যের আরেক দেশে হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির পৃথকভাবে দুটি হামলা চালিয়েছে, এতে অত্যন্ত দুইজন নিহত হয়েছে। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশটির দক্ষিণ অঞ্চলে ইসরায়েল দুটি পৃথক বিমান হামলা চালিয়েছে। এ হামলায় দুজন নিহত হয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, সাকরা বার্ষিক শহরের পাশে একটি বুলডোজারে ইসরায়েল হামলা চালিয়েছে, এতে একজন নিহত হয়েছে। তাছাড়া বেইত চিন শহরে একটি মোটরসাইকেলে ড্রোন হামলা চালানো হয়েছে, এতে আরও একজন নিহত হয়েছে। গত নভেম্বরে ইসরায়েল এবং লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে এরপরও দেশটি নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে আসছে। এতে একের পর এক মানুষ প্রাণ হারিয়েছেন। এর আগে ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে যায় ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যেকার যুদ্ধবিরতির ঘোষণা দেন। ট্রুথ ন্যাশনাল পোস্টে তিনি বলেছেন, ইরান এবং ইসরায়েল একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মতি হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি বারো ঘন্টা চলবে, এরপরই যুদ্ধকে সমাপ্ত হিসেবে ঘোষণা করা হবে। ট্রাম্প আরও জানান, প্রথমে ইরান যুদ্ধবিরতি শুরু করবে, এরপর বারো ঘন্টা পর ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে এতে যোগ দেবে। মোট চব্বিশ ঘন্টা পর দুই দিনের যুদ্ধ বিশ্বব্যাপী সমাপ্ত হিসেবে স্বীকৃতি পায়। তিনি লিখেছে, যুদ্ধবিরতির সময় দুই পক্ষেই শান্তি এবং সম্মানজনক আচরণ বজায় রাখবে। আমরা ধরে নিচ্ছি সবকিছু পরিকল্পনা অনুযায়ী চলবে, যা অবশ্যই হবে। এজন্য আমি ইসরায়েল এবং ইরান উভয় দেশকে সাহস, ধৈর্য এবং সমৃদ্ধতার জন্য অভিনন্দন জানাই। এই যুদ্ধ আরও দীর্ঘায়িত হতে মধ্যপ্রাচ্য ধ্বংসের মুখে ঠেলে দিতে পারত, এমন আশঙ্কার কথা জানিয়েছে ট্রাম্প। বলেছেন, এই যুদ্ধ বছরকে বছর চলতে পারত, কিন্তু তা হয়নি, এখন এখনই বন্ধ হয়েছে। যুদ্ধের পর প্রথম বক্তব্যেই ট্রাম্পকে হুঁশিয়ারি খামেনির। যুদ্ধবিরতির পর প্রথম ভাষণ দিয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এ সময় তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। খামেনি বলেছেন, ট্রাম্প সত্য প্রকাশ করেছেন, যুক্তরাষ্ট্র কেবল ইরানের আত্মসমর্পণে সন্তুষ্ট হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরান কখনো আত্মসমর্পণ করবে না, আমাদের জাতি শক্তিশালী। তিনি বলেছেন, ইরান যুদ্ধে বিজয় হয়েছে, তারা আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে।
যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে, কারণ তারা মনে করেছিল ইহুদিবাদী শাসক সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, এজন্য তারা এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জায়নবাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্য করেই তিনি এমন বার্তা দিয়েছেন। এর আগে গণমাধ্যমে জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানে তার মতবিনিময় বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এই যুদ্ধে দেশটির প্রবেশ অনেকটাই বদলে দিয়েছে, ফলে প্রকাশ্যে এসেই দেশের পরিস্থিতি দেখে বড় ধাক্কা খাবেন খামেনি। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি যখন প্রকাশ্যে আসবেন তখন একটি সম্পূর্ণ ভিন্ন দেশ দেখতে পারবেন। তিনি যুদ্ধবিধ্বস্ত, ক্ষত বিক্ষত এবং গভীরভাবে ক্ষুব্ধ এক ইরান দেখবেন। ছিয়াশি বছর বয়সী খামেনি যুদ্ধের সময় প্রাণনাশের ভয়ে বাংকারে আশ্রয় নেন। সেখানে সকল ধরনের ইলেকট্রিক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন রয়েছেন তিনি। এমনকি শীর্ষ কর্মচারী কর্মকর্তারাও তার যোগাযোগ করতে পারছেন না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও কাতারের আমিরের মধ্যস্থতায় ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু খামেনিকে হত্যার সম্ভাবনা পুরোপুরি নাকচ করেননি। যখন তিনি প্রকাশ্যে আসেন তখন মৃত্যু এবং ধ্বংসের একটি দৃশ্য দেখতে পারবেন। তিনি সম্ভবত রাষ্ট্রীয় টিভিতে দাবি করবেন এই সংঘাতে বিজয় হয়েছেন, তবে তিনি নতুন বাস্তবতার মুখোমুখি হবেন। ইরান আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে বলছে খামেনি। ইরান আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে বলে জানিয়েছে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। খামেনি বলেছেন, ইরান যদি বিজয় হয়েছে খামেনি বলেছেন ইরান যুদ্ধে বিজয় হয়েছে, তারা আমেরিকার মুখে এক কঠিন থাপ্পড় দিয়েছে। যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রবেশ করেছে, কারণ তারা মনে করেছিল ইহুদিবাদী শাসক সম্পূর্ণ রূপে ধ্বংস হয়ে যেতে পারে, এজন্য তারা এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জয়নবাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্য করেই তিনি এসব বার্তা দিয়েছেন। এর আগে গণমাধ্যম জানায়, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এক যুদ্ধে দেশটির প্রবেশ অনেকটাই বদলে গেছে, ফলে প্রকাশ্যে এসেছে দেশের পরিস্থিতি দেখে বড় ধাক্কা খাবেন খামেনি। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনি যখন প্রকাশ্যে আসবেন তিনি একটি সম্পূর্ণ ভিন্ন দেশ দেখতে পাবেন। তিনি যুদ্ধবিধ্বস্ত, ক্ষয়ক্ষতি এবং গভীরভাবে উপলব্ধি একই দেখবেন।
ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এই ভয়ে যুক্তরাষ্ট্র যুদ্ধে জড়ায়, বলছে খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র যুদ্ধে প্রবেশ করেছিল কারণ তারা আশঙ্কা করেছিল যে যদি তারা না করে তাহলে ইসরায়েল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। বৃহস্পতিবার এক্স অ্যাকাউন্টে এক পোস্টে তিনি এসব কথা বলেন। এ নিয়ে খবর প্রকাশ করেছে আল জাজিরা ও Time of Israel. Ayatollah Khamenei আরও বলেছেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। এখানে ইসলামী প্রজাতন্ত্র বিজয় লাভ করেছে, যা যুক্তরাষ্ট্রের মুখে এক কঠিন থাপড়। খামেনি যুক্তি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে প্রকাশ করেছে কারণ তারা মনে করেছিল ইহুদিবাদী শাসক সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। ইহুদিবাদী সরকার কার্যত ইসলামী প্রজাতন্ত্রের আঘাতে পরাজিত এবং চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এদিকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধবিরতির পর প্রথম বার্তা দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। এ বার্তায় তিনি বিজয়ের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স পোস্টে জায়নবাদীদের বিরুদ্ধে জয়ের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, ভ্রান্ত ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে বিজয়ের জন্য অভিনন্দন। ইসরায়েলকে উদ্দেশ্য করে এমন বার্তা দিয়েছেন। তিনি শীঘ্রই জাতির উদ্দেশ্যে ভিডিও বার্তা দেবেন বলে জানিয়েছে আল জাজিরা। বিভিন্ন গণমাধ্যম জানায়, ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি তেহরানে তার নিয়মিত বাসভবনে অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করছেন। তবে যুদ্ধবিরতির পর থেকে তার আর কোনো খবর পাওয়া যায়নি। বিবিসি জানিয়েছে, দীর্ঘ এই যুদ্ধে দেশটির প্রবেশ অনেকটাই বদলে গেছে। ফলে প্রকাশ্যে এসে দেশের পরিস্থিতি দেখে বড় ধাক্কা খাবেন খামেনি। ইসরায়েলে ভয়াবহ আগুন রূপ নিতে পারে দাবানলে। ইসরায়েলের একটি বনভূমিতে আগুন লেগেছে। বৃহস্পতিবার the time of Israel এ তথ্য জানায়। আশঙ্কা করা হচ্ছে এই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ফলে ইসরায়েল ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হতে পারে ইহুদি বসতিও। জেরুজালেমের প্রবেশপথে রিট একের কাছে আগুন লেগেছে, তা নেভাতে ব্যস্ত দমকল কর্মীরা। সর্বশেষ খবর অনুযায়ী জেরুজালেমের হাট হামেকে অবস্থান সংলগ্ন রুট এক এর কাছে আগুন জ্বলছে। কাছেই শহরের প্রবেশপথ। আগুন ছড়ালে গুরুত্বপূর্ণ রাস্তাটি বন্ধ হয়ে যেতে পারে। বনের আগুন ছড়িয়ে পড়া রোধে দমকল কর্মীরা কাজ করছে। ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানিয়েছে, জেরুজালেমের অগ্নিনির্বাপক কর্মীদের আগুন নেভাতে বেশ কয়েকটি অগ্নিনির্বাপক বিমান ব্যবহার করেছে। প্রয়োজনে বাইরে থেকে বিমান আনা হবে। পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন বিশ্লেষকরা। এর আগে গত মে মাসে ইসরায়েল ভয়াবহ দাবানলের কবলে পড়ে। তখন ইসরায়েল দখলকৃত শহর জেরুজালেমের পার্বত্য অঞ্চলে দাবানল ভয়াবহ আকার ধারণ করে। পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে ওঠে যে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী সিগিউসার আন্তর্জাতিক অগ্নিনির্বাপক সহায়তা চেয়ে এক ডজনেরও বেশি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন। সেটিকে কর্মকর্তারা ইসরায়েলের ইতিহাসের অন্যতম বৃহৎ দাবানল হিসেবে অভিহিত করেছেন। এ সময় জেরুজালেম তেল আবিব মহাসড়কে আগুন লেগে যাওয়ার ঘটনা ঘটে। ফলে পুলিশ রাস্তা বন্ধ করে দেয় এবং আশেপাশের এলাকা থেকে।